তো এই মজাদার গরুর মাংসের রান্নার রেসিপিটা, এই রেসিপিটা করলে কিন্তু মাংস হবে নরম, ঝোল ঘন আর টেস্ট একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে কিন্তু ভীষণ মজাদার গরুর মাংস রান্নার রেসিপি। এই রেসিপিটা করলে কিন্তু মাংস যেমন নরম হবে, ঝোলটা ঘন আর টেস্টটা একদম রেস্টুরেন্ট স্টাইলে পেয়ে যাবেন আপনারা। তো তার জন্য কিন্তু আমরা এখানে একটা কড়াই বসাইছিলাম, কড়াইটা গরম হওয়ার পরে কিন্তু এখানে আমরা দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। তো আমরা এখানে কিন্তু পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে মাংসের জন্য তেলটা নিয়ে নেবেন। আর এখানে কিন্তু আমি নিয়েছিলাম টাটকা গরুর মাংসটা। ভালো মাংস হলে রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয়। আর মাংসগুলো কিন্তু ভালো করে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। তো এখন এই পর্যায়ে কিন্তু আমি তেলটাকে আগে গরম করতে দিয়ে দিব, এরপরে কিন্তু একে একে সকল উপকরণগুলো আমি এর ভিতর দিয়ে দিব। আর এখানে কিন্তু নিয়েছিলাম পেঁয়াজ, আদা আর রসুন বাটা। তো এখন আমি কিন্তু এক এক করে সব মশলা দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মরিচ, হলুদ, জিরা, ধনে গুঁড়া, গরম মশলা আর প্রয়োজন মতো লবণ। মশলার পরিমাণটা আমি কিন্তু ডেসক্রিপশনে লিখে দিব। তো এখন কিন্তু কষানো শুরু হয়ে গেছে। প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ বাদামি রং হলে আলাদা রসুন আর সব শুকনো মশলা দিয়ে কষাতে হবে। এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ, এতে মাংসের টেস্ট অনেক বেড়ে যায়। তো এখন এই কারণে আগে মাংসটাকে দেওয়ার আগে মশলাগুলোকে ভালো মতো আমরা এখানে কষাবো। আর এখানে কিন্তু আমি প্রয়োজন মতো সকল মশলার নামগুলো বলে দিয়েছিলাম। এখন কিন্তু একে একে সকল মশলাগুলো এর ভিতরে আমি দিয়ে দিব। তো এখন দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া। একটু আগে লবণ দেওয়া হয়েছিল, এখানে এখন দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া। এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। এখন সমস্ত মশলাগুলো দিয়ে আগে থেকে ব্লেন্ড করা পেস্টটাতে ভালো মতো একটু মিক্স করে নিয়ে তারপর এটা একটু কষাতে হবে কিছুক্ষণ সময় নিয়ে।
এই যে জিরার গুঁড়া, ধনিয়া পাতার গুঁড়া সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। একবার যদি কিনা বাসায় এই রেসিপিটা ট্রাই করেন অসম্ভব খুশি হবে আপনার ফ্যামিলির সবাই। তার পাশাপাশি কিন্তু অনায়াসে 2-3 প্লেট ভাত খেতে পারবেন। মুখে রুচি যাদের নাই তারা যদি কিনা একবার এই রেসিপিটা ট্রাই করেন মুখে রুচি ফিরে আসতে বাধ্য, কারণ এত মজার এই রেসিপিটা এবং সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু বাসা চাইলে খুব দুর্দান্ত এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। এখন কিন্তু মশলার মধ্যে কিন্তু আমি মাংসটা দিয়ে দিব, দিয়ে ভালো মতো আগে মশলাটাকে আগে ভালো মতো কষানোর পরে কিন্তু এখানে আমি মশলার মধ্যে মাংস দিয়ে ভালো করে কষাবো। তো এখন মশলার মধ্যে মাংস দিয়ে ভালো করে কষাচ্ছি। আর তারপরে মাংস থেকে যে পানি বের হবে আবার শুকিয়ে গেলে বুঝবেন কষানোটা কিন্তু ঠিক হয়েছে। এটা কিন্তু একটা দুর্দান্ত টিপস আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। তো এখন ভালো মতো কষানো মশলাগুলো দিয়ে মাংসটাকে ভালো মতো নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব। আর রান্না সেদ্ধ হওয়ার সময় কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না হতে দিচ্ছি, কারণ সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরলে মাংস হবে একদম নরম। তো এখন মশলাটাকে ভালো মতো কষানোর জন্য একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর শেষের দিকে কিন্তু আমাদের আজকের গরুর মাংস রান্না একদমই রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আর এখন কিন্তু আমি ভাতের সাথে পরিবেশন করে দেখাচ্ছি যে কি লাস্টের ফাইনাল লুকটা কেমন হয়েছিল দেখতে। তো গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব মজা লাগে খেতে।